আরজি করে নারকীয় ঘটনার সুবিচার চেয়ে গোটা দেশ, গোটা রাজ্য উত্তাল। প্রতিদিনই প্রত্যেক মহিলাই থেকে সেলিব্রিটি, সাধারণ মানুষ প্রত্যেকেই পথে নামছেন এই বর্বরোচিত ঘটনার, যাতে করে দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পান। গতকালও এরকম রাজ্যের বিভিন্ন প্রান্তে এরকম জমায়েত চলছিল প্রতিবাদ জানিয়ে এই ঘটনার। তখনই মূলত ঘটে যায় এক বর্বরোচিত ঘটনা। মূলত ঘটনাটি ঘটেছে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে, যখন প্রত্যেকেই প্রতিবাদীরা জমায়েত করেছিলেন, সমবেত হয়েছিলেন, সেখানেই যোগ দিতে এসেছিলেন সে তাদের সঙ্গে প্রতিবাদ, সাধারণ মানুষের সঙ্গে প্রতিবাদে সামিল হতে এসেছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। মূলত ঋতুপর্ণা এসেছিলেন একজন সাধারণ মানুষ হিসেবেই এবং তাতেই ঘটে যায় বিপত্তি। অভিনেত্রীর ওপর বর্বরোচিত আক্রমণ ঘটল। মূলত প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগে সামাজিক মাধ্যমে অভয়ার দোষীদের বিচার চেয়ে এক শাঁখ বাজিয়ে এক ভিডিও করেছিলেন এবং তারপরেই সামাজিক মাধ্যমে ব্যাপক ট্রোল হয়েছিলেন তিনি। কিন্তু গতকালের ঘটনা যা হলো সব কিছুকে ছাপিয়ে গিয়েছে। মূলত ঋতুপর্ণা তার সামাজিক মাধ্যমে জানাচ্ছেন, যখন তিনি সেখানে এসে পৌঁছান, প্রথমে তিনি যদিও লোকে প্রত্যেকে একটা অস্বস্তি বোধ করছিলেন, কিছু উলুধ্বনি বা ব্যঙ্গ করছিলেন শাঁখ বাজিয়ে, কিন্তু তারপরেও ঋতুপর্ণা সেনগুপ্ত সেখানে প্রথমে মোমবাতি জ্বালান, কিন্তু তারপরেই ঘটে যায় এক অনভিপ্রেত ঘটনা। মূলত প্রথমে কিছু কিছু ঋতুপর্ণা জানাচ্ছে, কিছু ব্যক্তি ছিলেন যেখানে মদ্যপ অবস্থায় গো ব্ল্যাক স্লোগান শুরু করেন এবং তারপরে ঘটে যায় তার প্রতি তারপর হেনস্থা, তার উপর গায়ে নাকি উঠে যায় এবং তাকে মারধর করারও প্রায় মারধর করার মতো পরিস্থিতি হয়। মূলত ভিড়ের দেখে অনেকেই চেঁচামেচি করতে শুরু করেন, কেউ কেউ তাকে চুটিচাটা বলে কটাক্ষ করেন। ঋতুপর্ণা সেনগুপ্তের কথা যারা সব করেছেন তারা অসভ্যতা করেছেন। মূলত ঋতুপর্ণা আরও জানিয়েছেন সেখানে অনেকেই মদ্যপ ছিলেন, আদৌ আন্দোলন করা তাদের উদ্দেশ্য ছিল না। তিনি প্রশ্ন করেছেন, প্রতিবাদ করা বা সমবেদনা জানানো কি অন্যায়? এক নারী হয়ে আন্দোলনে সামিল হতে গিয়ে কি এক নারীকে সে হেনস্থা হতে হলো? এই ঘটনা কি কখনো কাম্য ছিল? মূলত এই ঘটনার কথা সামাজিক মাধ্যমে জানিয়েছেন আর সেখানকার কিছু এক প্রত্যক্ষদর্শী যারা জানিয়েছেন তা তিনি এবং তার সঙ্গে দুজন নাকি ঋতুপর্ণাকে এই উত্তেজিত জনতার হাত থেকে রক্ষা করে গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন নিজেদের প্রাণীর ঝুঁকি নিয়ে। তাদের দাবি এবং তাদের সঙ্গীদের রীতিমতো পেটানো হয়েছে, আঘাতে তাদের নাকি একজনের গাল ফুলে গিয়েছে। ঋতুপর্ণাকে বেশ বাঁচাতে গিয়ে তাদের বেশ কিছু ক্ষতি হয়েছে। এই ঘটনাকে ধিক্কার জানিয়েছেন তিনি। পাশাপাশি সুদীপ্তা চক্রবর্তী থেকে কমলেশ্বর মুখোপাধ্যায় প্রত্যেকেই এই বর্বরোচিত ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তারা প্রত্যেকেই জানিয়েছেন, একজন নারী হিসেবে যদি একজন নারীর জন্য সুবিচার চাইতে সেই মিছিলে যোগ দিতে যেতে হেনস্থার শিকার হতে হয়, তাহলে সেটা কখনোই কাম্য নয়।